টপসটা কত সুন্দর। এইটা হচ্ছে স্লিভসটা, এটা কিন্তু ফুল স্লিভসের চাচ্ছেন, এটা কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
কালার ভিতরে
আর এটা কিন্তু খুব ভাইরাল একটা 16,500 টাকা।
16,500। এটার ক্রপ টপসটা দেখেন কত, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু, এটার সাথে ম্যাচিং কালার কিন্তু আপনার দোপাট্টা।
এটা সুন্দর, এখানে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। আজকে কিন্তু হচ্ছে পাকিস্তানি ব্রাইডাল কিছু ক্রপ টপ লেহেঙ্গা দেখাবো, একদম হচ্ছে এক্সক্লুসিভ কিছু ডিজাইন থাকবে, নতুন অনেকগুলো কালার আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, শপ নং 3/3, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওকে,
সামনে পিছনে সেম।
ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা জুড়ে কাজ করা এবং সম্পূর্ণ কাজটা কিন্তু একদম রাজকীয় প্যাটার্নে কাজ থাকবে। ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে, তাই না?
এই যে একটা পার্ট, তার ভিতরে এলো একটা নেটের ফলস, তারপর ফলস, আর ক্যানক্যানটা হবে কিন্তু একবারে উপর থেকে।
আচ্ছা, 3-4টা পার্ট দেয়া আছে। আর ক্যানক্যানটা দেখেন একদম হাঁটু পর্যন্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে ভিতরে ইনারটা, ভিতরে কিন্তু আবারও ইনার দেওয়া আছে, মানে টোটাল 4-5টা কিন্তু লেয়ার করা থাকবে।
ভিতরে ইনার, হ্যাঁ
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেন এইটা হচ্ছে এটার ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন।
ব্যাক পার্টটা সামনে এবং পিছনে সেম কাজ করা।
ওকে, আচ্ছা, এটার বিশেষ আকর্ষণ হচ্ছে এটার ক্রপ টপসটা। এই যে দেখেন টপসটা কত সুন্দর। এইটা হচ্ছে স্লিভসটা, এটা কিন্তু ফুল স্লিভসের ভিতরে পাবেন। দোপাট্টাটা দেখাই দেন ভাইয়া।
হ্যাঁ, এটা এই যে সামনে এবং পিছনে কাজ করা, হাতাটা হবে ফুল হাতা কাজ করা, এটা পাবেন কাজ করা।
আচ্ছা, সেম ভাবে কাজ পাবেন। ওকে, এই হচ্ছে এটার দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার গর্জাস। এটা হচ্ছে পার্টটা। প্রাইস কত করে ভাইয়া?
এটা প্রাইস থাকবে হলো মাত্র 16,500 টাকা।
16,500। মানে অন্যান্য শোরুমের থেকে কিন্তু আপনারা 10 থেকে 12 হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন ফ্যাশন কা ঘাড়ে, ঠিক আছে?
হ্যাঁ
এটা একটা কালার, এটার ভিতর কয়েকটা কালার আছে, নতুন নতুন কালার থাকবে, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু অফ হোয়াইট কালার।
সবগুলোই সেম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস থাকবে সেম 16,500।
16,500 টাকা।
এটার ক্রপ টপসটা দেখেন কত সুন্দর, এখানে কিন্তু সুন্দর করে ঝুল দেয়া আছে।
এটার ভিতরে কিন্তু প্রত্যেকটা কালারে সুন্দর সুন্দর কালার আসবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে 16,500 টাকা। চাইলে আমাদের কাছে হোলসেলও নিতে হলে যোগাযোগ করবেন।
16,500 টাকা। আসলে এই ক্রপ টপ লেহেঙ্গাগুলো কিন্তু অন্যান্য শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 20-এর উপরে উঠতে হবে, ঠিক আছে?
এটা আপনি আমাদের আশেপাশে যাচাই করলেও দেখতে পাবেন।
বাট এখানে দিচ্ছে। হুম হুম
এটা সর্বনিম্ন প্রাইস দেওয়া আছে 25,500 টাকা।
আচ্ছা,
এটা চাপাবাজি না, আপনি দোকানে আসলে বা আমাদের মার্কেটে এসে যাচাই করে নিতে পারেন।
ওকে। আচ্ছা, এটার টপসটা একটু দেখান।
এই যে এটা হলো স্কাই কালার। হ্যাঁ,
এটা স্কাই কালার, আর এগুলো সম্পূর্ণ কাজ দেখতে পাচ্ছেন, যা দেখতে পাচ্ছেন সবই কাজ। এইটা হচ্ছে,
আমাদের কাছে একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
এটা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু, এটার সাথে ম্যাচিং কালার কিন্তু আপনার দোপাট্টা পাবেন। প্রাইস থাকবে 16,500।
হ্যাঁ, 16,500 টাকা।
আচ্ছা, এগুলো সর্বোচ্চ কত বডি পর্যন্ত পরা যাবে ভাইয়া?
এটা সর্বোচ্চ গেলে আপনি 44 46 হবে।
আচ্ছা, 44 46।
হ্যাঁ, যারা 44 46 তাদের একটু কাস্টমাইজ করে নিতে হবে, সেটা হলো বডি বাড়ায় নিতে হবে।
এটার ম্যাজেন্ডারটা দেখেন, ওয়াও। আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা হবে ম্যাজেন্ডা কালার।
এটা ম্যাজেন্ডার কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, বিশেষ করে এটার টপসটা দেখেন, এটা কিন্তু খুবই নাইস। দেখেন যারা একদম হচ্ছে মানে বউ কালার চাচ্ছেন এটা কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
আর এটা কিন্তু খুব ভাইরাল একটা ড্রেস, যারা যে কালারটা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো স্টকে থাকে না আসলে,
পরবর্তীতে স্টকে সব সময় কিন্তু এগুলো পাবেন না।
যেহেতু আইসি প্রোডাক্ট এগুলো কিন্তু থাকে না, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা হবে লেমন কালার,
আসে আর শেষ হয়ে যায়। এটা কিন্তু লেমন কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ওকে, এইটা হচ্ছে এটার ক্রপ টপসটা, খুব নাইস কিন্তু দেখেন।
প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা।
16,500, মানে আজকে শুধু একটা ডিজাইনই দেখাচ্ছি, 6টা কালার, তাই না?
হ্যাঁ, 6টা কালার। এই একটা হবে কপার গোল্ড কালার।
6টা কালার। এইটা দেখেন কপার গোল্ড কালারটা কিন্তু খুবই নাইস, দেখেন খুব চমৎকার এটা কালার। আসলে এটা কিন্তু কালারের সাথে কাজটা মিশে আছে।
এতগুলা কালার কেউ দেখাতে পারবে না এক ডিজাইনের ভিতরে, আবার আইসি প্রোডাক্ট।
ওকে, এগুলো সম্পূর্ণ তারা নিজেরা ইম্পোর্ট করে, এই জন্য কিন্তু একসাথে এত কালার দেখাতে পারছে, তাই না?
হ্যাঁ, আমরা হলাম হোলসেলার। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ আমরা নিজেরাই ইম্পোর্ট করি।
আচ্ছা, এটাও খুব সুন্দর। ওকে,
এগুলি একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমরা নিজেরাই ইম্পোর্ট করার কারণে।
আচ্ছা, এগুলো হোলসেল করলে তো আরো কমে দিবেন, তাই না?
হোলসেল করলে আপনারা হোলসেল নিতে হলে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমি একটু কমায় রাখবো ইনশাল্লাহ, সর্ব কমায় রাখার চেষ্টা করব।
আচ্ছা
আমাদের কাছে শুধু লেহেঙ্গা না, এভরিথিং, 1 বছর বাচ্চা থেকে শুরু করে সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা
তো আসলে ইনশাল্লাহ আপনি দেখে শুনে অনেক কালেকশন নিতে পারবেন, চাইলে ভিডিও কলে অনেক কালেকশন দেখে শুনে নিতে পারবেন। তো আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ফ্যাশন কাখারে।
আচ্ছা, সরাসরি চলে আসবেন ফ্যাশন কা ঘর, শপ নং 3/3, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।